নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে মোচার একটি রেসিপি বানানোর জন্য আমি একটা মোচা নিয়েছি। মোচাটা পুরো এভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে কুকারে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার হলুদের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার এই মোচাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ওই কুকারের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কুকারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। কুকারের ঢাকনাটা ভালো করে আটকে দিয়েছি। এবার সিটির অপেক্ষায় দাঁড়িয়ে আছি। দুটো সিটি দিয়ে দিলে আমি অফ করে দেবো গ্যাসটা। দুটো সিটি পড়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নিই। ঠান্ডা হয়ে গেছে, এবার জল থেকে আমি ছেঁকে নিচ্ছি, এভাবে বের করে নিচ্ছি। এভাবে হাতে চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসবে। আমি এরপরে সবগুলো বের করে নিচ্ছি। কড়াতে দু চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে ভাজা করে নিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। যা লঙ্কাটা শুদ্ধ পড়ে যাচ্ছে। এবার ওই গরম তেলে আমি এক চিমটে সাদা জিরে আর এক চিমটে কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া চার পাঁচটা, দিয়ে একটু তেলের সঙ্গে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। এভাবে এটাকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভালো করে নাড়া হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। সব কিন্তু থালায় নিয়ে নিচ্ছি। এই শক্ত কাঠিগুলো বেছে বাদ দিয়ে দিয়েছি। এবার লঙ্কাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি।
এই হাতে মাখা মোচার ভর্তা খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর খুব টেস্টি হয়। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। খাওয়ার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রসুনগুলোও কিন্তু ভালো করে এরকম মেখে নিচ্ছি। এবারে কিন্তু ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে মেখে নিচ্ছি। এবারে আমি পরিবেশন করছি। মাখা হয়ে গেছে। মাখাটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, হাতে মাখা কলা মোচা। এবার আমি পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।